হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন এই পার্টের ভিডিওটা শুরু করলাম বগুড়ার মোকামতলার অন্যতম যে ফোর লেনের যে ব্রিজটা, আমার কাছে এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর এরিয়াটা এটা। রাতের বেলায় লাইট দেওয়া হয়, দেখে অনেক ভালো লাগে। আমি এটা ড্রোন ফুটেজ নিয়েছি, যেটা আমার ফেসবুক পেজ ari s vlogs দেওয়া আছে, চাইলে আপনি দেখে আসতে পারেন। দেখে অনেক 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 ভালো লাগে আর কি, অনেক ভালো লাগে। তো যাচ্ছি এইদিকে, দেখা যাক মোকামতলা থেকে এইদিকে কতদূর পর্যন্ত আর কি আপনাদেরকে আমি কাজের আপডেটটা দিতে পারি। আর যেহেতু চার্জ আছে কত পার্সেন্ট, 50%-এর মতো, তো আমি 50% দিয়ে আর কি শেষ কথা। মোটামুটি আর আধা ঘন্টা চালাবো বাইক, কারণ নামাজ আছে, জোহরের নামাজ, এটা আমি ব্যাক করে বাসায় জোহরের নামাজটা পড়বো। তো প্রিয় বন্ধুরা, আমি যদি বলি এখান থেকে সবচেয়ে কাজ ভালো হয়েছে এইদিকে, পুরোটাই আরসিসির কাজ, দেখতে খুবই দৃষ্টিনন্দন। দেখেন রাস্তার ডিভাইডারের মাঝে যেগুলো আছে এইগুলো কিন্তু ফুলের গাছ লাগানো হয়েছে, দেখে খুবই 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 ভালো লাগে এবং খুবই পরিচ্ছন্ন। এইদিকে আসলে মোকামতলা পার হওয়ার পর আসলেই যে ঢাকা রংপুর ৪ লেন মহাসড়কের যে 4 লেনের 6 লেনের যে হাইওয়েটা আছে, এটার প্রকৃত যে ভিউটা, প্রকৃত যে সৌন্দর্যটা এখানে আর কি পাওয়া যায়। তো দেখেন আর কি আমি একটু যদি পাশ থেকে চেপে যাই দেখাতে পারবো। দেখেন এই যে ফুলের গাছগুলো দেখে কিন্তু খুবই খুবই চমৎকার লাগে, খুবই ভালো লাগে। দেখেন এইদিকে পুরো 6 লেনের কাজ কমপ্লিট। রাস্তার সাইডে যে মার্ক করা থাকে সাদা সাদা কালার দিয়ে মার্ক করার কাজ সবকিছু কমপ্লিট। লাইট ইন্ডিকেটর যেগুলো এগুলো কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। দেখে খুবই খুবই ভালো লাগে আর কি। দেখেন সামনে একটা উল্টো দিকে ট্রাক আসতেছে, দেখেন এটা কি বুঝাইবেন। দেখেন এই ট্রাকটা একবার এভাবে উল্টো দিক হয়ে যাবে, একবার মহাস্থান ফ্লাইওভার দিয়েই। এটাই হলো নিয়ম। আমরা যদি নিজেরা যদি নিয়ম কানুনগুলো না মানি সেক্ষেত্রে আর কি করার কিচ্ছু নেই। তো যাচ্ছি যখন তখন আপনাদেরকে আর একটা আপডেট দিই যে খুব শীঘ্রই হয়তো বা ঢাকার দিকে আমি যাব ভিডিও করার জন্য। চেষ্টা করব পুরো ঢাকা টু রংপুরে একটা ভিডিও ধারণ করার জন্য, কারণ সামনে একটু গরম কমবে, শীতের শুরুতে আর কি এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগছে আমার ভিডিওটা, অবশ্যই অবশ্যই জানাবেন।
তো বলতে বলতেই আমি চলে আসলাম, এটা মোকামতলার পরে যে ব্রিজটা, এটা হচ্ছে মেবি নাম পাকুড়তলা, এটা হচ্ছে পাকুড়তলা, এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলা এরিয়াতে পড়ে। এদিকে আসলেই প্রকৃত যে ফোর লেন, সে ফোর লেনের যে রূপটা আমরা এদিকে দেখতে পাই, সত্যি খুব ভালো লাগে। ফোর লেনের যে আসল রূপটা আমরা কিন্তু এদিকেই দেখতে পাই। দেখেন রাস্তা এত সুন্দর এদিকে, মনে হয় রংপুর যেতে এবং মোকামতলা থেকে 1 ঘন্টা সময় লাগবে না। রাস্তা খুবই ভালো, রাস্তা খুবই ভালো। আসলে এদিকে আপডেট আর কি কথা বলবো, শুধু রাস্তা দেখতেছি, কিন্তু আপনাদের আমি রাস্তার কি আপডেট দেবো এটা আমি নিজেও বলতে পারতেছি না, কারণ রাস্তার কাজ এদিকে খুবই ভালো হয়েছে এবং রাস্তার কাজ প্রায় শেষের দিকে। এখানে ফোর লেন, সার্ভিস লেন সবগুলো রোডই হচ্ছে মোটামুটি বলা চলে প্রায় শেষের দিকে। খুবই ভালো, খুবই ভালো, যেটা খুবই ভালো। সামনে রহবল ওভারপাস, এটা হচ্ছে সামনে রহবল ওভারপাস। এখান থেকেই সুন্দর লাগতেছে, কারণ মোকামতলার পার হওয়ার পরে কিছু দূর পর পরই আর কি ওভারপাস চোখে পড়ে। এটা রহবল ওভারপাস। আমরা এখন রহবল ওভারপাসে উঠছি, যেটা দেখতে অনেকটা ফাইন যমুনা সেতুর মতো, হালকা কার্ভ করা যে ব্রিজটা ওভারপাস। দেখুন ওভারপাস। তো রহবল, এই রহবল পর্যন্ত আর কি আজকের এই ভিডিওটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।